সকাল সকাল স্কুলে যেতে গেলেই তার যে কত বাহানা আমার সহ্য করতে হয় তার মনে কোনো হিসাব নেই। হ্যালো ইফরান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বলতেছি Bangladeshi vloger Anaya থেকে। তো এই দেখেন সকাল সকালে তার যত নাটক শুরু হয়ে যায় স্কুলে যেতে গেলে। তো ওর কিন্তু স্কুলে যাওয়ার ভিডিও এতদিন আমি তৈরি করিনি। তো একটা আপু কমেন্ট করেছিল, আপু ওর স্কুলে যাওয়ার ভিডিওটা তৈরি করো, এই জন্য স্কুলে যাওয়ার ভিডিওটা দিচ্ছি। দেখেন সকাল সাতটা থেকে তাকে আমি ডাকতে ডাকতে তার ঘুমই ভাঙে না। তারপর সে খুব কষ্ট করে উঠছে। ওঠার পরেই তো তার টিফিন টিফিন আমি রেডি করে দিলাম। তো এই তো আজকে তাকে দিয়েছিলাম আমি ব্রেড বাটার দিয়ে ভেজে, সাথে দিয়েছিলাম জেলি, এই টিফিন। আর আমার একটু কষ্ট হলে কিন্তু আমি আমার মেয়েকে সকালবেলা একটু হলে কিছু খাইয়ে দিই, কারণ দেখা যায় একেবারে খালি পেটে ঘর থেকে বের হওয়াটাও ঠিক না। আর যেহেতু বাচ্চা মানুষ, প্রচণ্ড এনার্জি খরচ হয়, মানে যে হারে সে ছোটো ছোটো দৌড়াদৌড়ি করে, আমার মনে হয় তার অনেক বেশি এনার্জি লস হয়। তো এই তো সকালে ডেইলি কাজ সে করবে। সকালবেলা উঠে সে মাছকে খাবার দিবে। তো আসলে মাছ মারা যেতে যেতে মাত্র দুইটা মাছ আছে, তো মাছ আনবো কিন্তু সময় পাচ্ছি না। আসলে বাচ্চা নিয়ে যে এতই ব্যস্ত যা বলতে পারি না। তারপরেই তো সকালবেলা তার বাবাকেও খাবার দিয়ে দিছি। তো একদিন আগে রুটি বানিয়েছিলাম, ভাজি বানিয়েছিলাম, তো সেইটাই সে সকালবেলা এখন খেয়ে চলে যাবে। আর আমিও এই মেয়েকে নিয়ে চলে যাব। তো প্রত্যেকটা দিন একই মানে একই একটা সমস্যা, সে হচ্ছে স্কুলে জুতা পরতে চায় না, সে পরবে আসলে অন্য জুতা। তো এই তো তাকে বুঝিয়ে শুনে জুতা পরে স্কুলে চলে গেলাম। তো স্কুল থেকে আসার সময় দেখলাম এই শাক, ঢেঁকি শাক, যেটা আসলে আমার খুব পছন্দের একটা শাক। বিশেষ করে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো এই তো তো এই শাকটা এখন আমি কুটে নিব। আর যত কিছুই করি মন থেকে কিন্তু সেই বাচ্চাদের দৃশ্যগুলো একদমই মোছা যায় না, আসলে পারতেছি না মুছতে, কিন্তু কী করবো বলেন, জীবন তো চলতেই হবে, জীবন তো আর থেমে থাকা যাবে না। তো এই তো শাকগুলো আমি কুটে নিব। এর ফাঁকে কিন্তু আমার মেয়েকে আমি স্কুল থেকে আসার সময় গ্যান্ডারির রস খেয়েছিলাম, প্লাস ঘরে আসার পরে একটু হালকা পাতলা খাবার খেয়েছিলাম। তো এই তো রান্নাবাড়া শেষ করে দুজনে মিলে লাইট অফ করে ঘরে বসে আছি একটু রেস্ট নেওয়ার জন্য। তো এই তো এখন আমরা একটু রেস্ট মেস্ট নিয়ে বাইরে চলে যাব, তারপর চলে আসবো একদম বিকালবেলায়। তো যাই হোক, এটা হয়েছে রাতের বেলা। বিকালবেলা সে একটু চা নাস্তা খেয়েছিলাম। এটা হচ্ছে একদম রাতের ব্লগ। দেখেন সে নামাজ পড়তে বসছে, মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই কেউ ভুলবেন না। আর সে কিন্তু নামাজ পড়লে মানে যখন আজান দিবে তখন সেই কাজটাই বেশি করে আর কি, নামাজে দাঁড়িয়ে যায়। তো এই তো এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর অবশ্যই প্লিজ একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর সব বাচ্চারা মারা গেছে আমি জানি সবাই দোয়া করবে, তো আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ ওদের বেহেশত নসিব করুক।